بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. أما بعد. প্যারে হাজিরিন মুসলমান, প্যারে হাজিরিন মুসলিম উম্মাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে গোটা মানব দুনিয়াতে মানব জাতিকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্যে। এখন আমরা তো আল্লাহ তাআলার দাসত্ব করার জন্যে পৃথিবীতে পাঠিয়েছেন, তাই যখনই আমরা সময় পাবো আল্লাহ তাআলার দাসত্ব করব। কেননা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের অসংখ্য স্থানে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। এবং আর অন্যান্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নিশ্চয়ই নামাজ হলো বেহেশতের চাবি। তাই আমাদেরকে আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত এবং শরীয়ত অনুসারে চলতে হবে, অপরের হক লুণ্ঠন করা যাবে না এবং স্ত্রীর প্রতি স্বামীর যে কর্তব্য এবং দায়িত্ব সেগুলো পালন করতে হবে এবং স্বামীর কর্তৃক স্ত্রীর প্রতি যে কর্তব্য এবং দায়িত্বগুলো এগুলো পালন করে যেতে হবে।
হকের ব্যাপারে আল্লাহ তাআলা হকের ব্যাপারে কঠোর হয়েছেন। হক হলো দুই প্রকারের। এক প্রকারের হক হলো হাক্কুল্লাহ, একটা হলো আল্লাহ তাআলার হক, হাক্কুল আব, একটা হলো বান্দার হক। তাই আল্লাহ তাআলা বান্দার হকের ব্যাপারে বেশি হুঁশিয়ারি দিয়েছেন এবং গুরুত্ব আরোপ করেছেন। কেননা এক বান্দা যদি অন্য বান্দার হক মেরে খায়, তাহলে তাকে কিয়ামতের ময়দানে অপর বান্দার পিছনে পিছনে ঘুরতে হবে, যাইতে হবে। বান্দার হকের ব্যাপারে আল্লাহ তাআলা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তাই সবসময় আমরা অপরের টাকা পয়সা মারব না, জুলুম করব না, নির্যাতন করব না, অপরকে গালিগালাজ করব না, অপরকে সম্মান নষ্ট করব না, অপরের টাকা পয়সা, ধন দৌলত, জমি জমা, অর্থ সম্পদ এগুলো নষ্ট করব না, বিনষ্ট করব না, অন্যায়ভাবে আত্মসাৎ করব না। তাহলেই এটা হলো বান্দার হকের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, আমরা যেন বান্দার হক আদায় করতে পারি। অপরদিকে আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা যে আদেশ করেছেন সেটা মেনে চলতে হবে, আল্লাহ তাআলা যেটা হুকুম করেছেন সেটা মানতে হবে। তাই আল্লাহ তাআলার হকের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি হতে হবে। কেননা আল্লাহ তাআলা যদি চায় তার বান্দা হকের প্রতি আল্লাহ তাআলা তার হককে মাফ করে দেবে। আর যদি আল্লাহ তাআলা চায় যে বান্দার হককে রাখবে না, বান্দা যদি আল্লাহর হক ঠিকমতো আদায় না করে তাহলে আল্লাহ তাআলার ইচ্ছা, চাইলে তার বান্দাকে মাফ করতে পারবে, আর যদি না চায় তাহলে তাকে ক্ষমা করে দিতে পারবেন। তাই দুটো হকের ব্যাপারে সিরিয়াস হতে হবে, আদেশ মেনে চলতে হবে, নিষেধ থেকে বিরত থাকতে হবে। অপর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি, যেই বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দেই, এবং যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার থেকে নিয়ামতকে ছিনিয়ে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আখেরি নবী, আখেরি পয়গম্বর। যেই নবীকে এই দুনিয়ার জমিনে না বানাইলে দুনিয়া ও আসমানে কিছুই সৃষ্টি হতো না। আমরা হলাম সেই নবীর উম্মত, আর এই নবীকে ছাড়া পৃথিবীতে কিছুই সৃষ্টি হতো না। আমরা এই নবীর উম্মত হতে পেরেছি, সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা উচিত। কেননা এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলগণ সবসময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতো, হে আল্লাহ, আমাদেরকে নবী না বানাইয়া আখিরাতের পয়গম্বরের নবীর উম্মত বানাইও। এই পয়গম্বর এই দোয়াটি সবসময় করতেন অন্যান্য পয়গম্বর নবী করিম নবী আলাইহিস সালাম। তাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি নবীর উম্মত হতে পেরেছি, সেজন্য আল্লাহ তাআলা দরবারে বেশি বেশি শুকরিয়া জানাবো। আলহামদুলিল্লাহ। আখিদান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।